আমার লাইফের ইতিহাসে আজকে সর্বোচ্চ একটি ম্যাচ হতে যাচ্ছে। চলো গাইস, সে ল্যান্ডিংয়ের শুরুতে পেয়ে কেটে ল্যান্ডিং করব আমরা। তো আমরা ছিলাম একই স্কোয়াডে, চার নাম্বার ছিল র্যান্ডম প্লেয়ার। তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টা সাব্বির বাংলাদেশের সবচেয়ে কম দামে ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি ডায়মন্ড টপ আপ করতে পারবা। এখানে সাব্বির আঙ্কেলকে একটা এনিমি মেরে দিত, সাথে সাথে আমি এখানে রাশ করে দিই। রাশ করার সাথে সাথে চালাক ছিল শালায় ওয়াল ফালায় দেয়। তারপরে কি আর করার, এদিক দিয়ে যাইতেছিলাম, এদিক দিয়ে ফাইট করতেছিল, তখন একটা এনিমি দিয়ে ডাউন হয়ে পড়ে রয়েছে। তারপরে ওই এনিমিটা পিছন দিয়ে আমার মাইরা দেয়। যাই হোক, এখন আমি পুরো নক হয়ে গেলাম। তো আমার কাছে সনি ডিমেকটি ক্যারেক্টার ছিল, তো কোনো ব্যাপারই না। তো সাথে সাথে ওইটা দাঁড়ালাম, ওইটা দাঁড়ার পর একটা মেডিকেট করতেছি। তো এই জায়গায় সাইরা দিতে হবে, যেহেতু স্কোয়াড না, স্কোয়াডকে বাঁচাতে হবে। তো সাথে সাথে এদিক দিয়ে চিপ লাইন ধরে চলে গেলাম। তারপরে এদিকে দেখেন পিকে ফ্যাক্টরির মেলে চলে আসছি, ফ্যাক্টরিতে চলে আসছি। ফ্যাক্টরিতে চলে আসার পরে সবাইকে রিভাইভ করার পরে লাস্ট জন তো চলছিল, এখানে একটা এনিমি রাশ করে দেবে আমার ম্যানের উপরে। তখন আমিও নাইমে ওরা ধরা এনিমিরে দিয়ে দিলাম আকাশে পাঠাইয়া। তো এনিমি নক করে ক্লিয়ার করতে করতে ওই দিক দিয়ে আঙ্কেলের উপরে ওর স্কোয়াড ম্যান রাশ করে দেয়। তো আঙ্কেল ডাউন হয়ে যায়। তো আমি এদিকে সুপার মেডিকেট নিছি, তো ওর কাছে সুপার মেডিকেট ছিল চার পাঁচটা। তারপর সুপার মেডিকেট নিয়ে নিলাম। তারপর ক্যারেক্টার সাইডে সুপার মেডিকেট নিয়ে সাথে সাথে গাড়িতে উঠে গেলাম, আঙ্কেলের রিভাইভ করতে হবে। দেখেন এই ফাঁকে মামুর বেটা চলে আসছে রিভাইভ পয়েন্টে। তো দিলাম একটা গাড়ি দিয়ে ধাক্কা, ধাক্কা দেওয়ার পর সাথে সাথে ফায়ার শুরু করে দিলাম। তো হয়ে গেলে ও একবারে ক্লিয়ার। তারপরে আঙ্কেলের রিভাইভ করে দিলাম। তো রিভাইভ করার পরে তো এখন আমার জোন কাভার করতে হবে, কিন্তু এখন যদি গাড়ি ঘোরায় টোরায় যাইতেছে তাইলে পুরো আমি নক হয়ে যাবো। তারপরে আমি ভাবতেছি যে ওর কাছ থেকে দিয়ে সুপার মিডিয়া আছে কিনা, আমার কাছে লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড দিয়ে আমি চলে যাবো জোন কাভারে। তো দুইটা লঞ্চ প্যাড ছিল, তারপরে একটা সুপার মিডি করতেছি। তো সুপার মিডি করার পরে এখানে চলে যাইতেছি দৌড়াইয়া যে জোন কাভার দিতে হবে। তারপরে এনে একটা লঞ্চ প্যাড ফালায়, তারপরে দেখেন এত কষ্ট করে এত কাছে এসে যখন নক হয়ে যায় তখন এর চেয়ে বড় কষ্ট আর হতে পারে না। তারপরে জুন পুষা সাব্বির আঙ্কেল আছে, ব্যাপার না কোনো। তো আঙ্কেল ওরা দৌড়া গিয়ে সেটা রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার পরে এখানে ল্যান্ডিং করে ল্যান্ডিং করে পকেট টোকেন থেকে কিছু এমও মেডিকেট নিতেছি, যেহেতু আর মাত্র ম্যান আছে ছয়টা, তো ওরা দৌড়া একটা ফাইট হবে। তো এই দিক থেকে এক এনিমি আমার উপরে রাশ করে দেয়, মানে আঙ্কেলের উপরে রাশ করে, সেটা আমি বুঝতে পারি না, আমি গাড়িতে উঠতে পারি না, কিন্তু এই আমার নক করে দেয়। তারপর আমার ক্যারেক্টার ছেড়ে দিয়েছে, আঙ্কেলের বলছি আঙ্কেল জলদি আসেন, ক্যারেক্টার ধরতে পারি না। তখন এদিক দিয়ে আবার ওই এনিমি আমার নক করে দেয়। নক করার পরে এবার আমি ক্যারেক্টার ছেড়ে দিই। তারপরে আঙ্কেল পিছন দিয়ে গাড়ি দিয়ে ওরে দিয়ে দেয় নক কইরা। তারপরে ওইটা আমি এনিমি পিছনে, এনিমি তো নাই, তারপরে দেখলাম এনিমি নক। তারপরে আমি গাড়িতে সাথে সাথে ওইটা আঙ্কেলে বললাম আঙ্কেল আপনি লুট করেন, আর মাত্র একটা এনিমি আছে, আমরা ছিল তিনটা আর একটা এনিমি। দেখেন এখন কীভাবে দুর্দান্ত একটি ম্যাচ হয় গাইস। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তারপরে দেখেন এনিমিটা ওইখানে ছিল, চার নাম্বার র্যান্ডম প্লেয়ার ছিল, ওরে নক করে দেয়, ওরও টিমে একটি ক্যারেক্টার ছিল। তারপরে ওই ওইটা দাঁড়ায় দেয়, আঙ্কেলটা বললাম গাড়ি দিয়ে ধাক্কা দেন, গাড়ি দেওয়া ধাক্কার সাথে সাথে আমি দিলাম মামুরে আকাশে পাঠায়। তারপরে বললাম কেউ মারবেন না, এখন একটু মজা মাস্তি করবো, একটু ইমোট টিমোট তো দিতে হবে, যেহেতু বইয়া চলে আসছে দুর্দান্ত একটা বইয়া। তারপরে পুষ্পার ক্যারেক্টারটা ইমোটটা মারতেছে, আঙ্কেলও বসে গেল, তো ওরে বলতেছে এই বেটা মারিস টারিস না র্যান্ডম প্লেয়ার, ঠিক আছে। তারপরে ওই ইঞ্জেকশন দিয়ে ওইটা যাইতেছিল, তারপরে দুর্দান্ত একটা বইয়া চলে আসলো, অস্থির একটি বইয়া চলে আসলো। ওই উঠতে চাইছিল কিন্তু উঠতে পারে নাই।